আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আমরা পূর্বের ভিডিওগুলোতে 11 নং কোয়েশ্চেন পর্যন্ত তোমরা কীভাবে আনসার করবে সম্পূর্ণ তোমাদেরকে বিস্তারিত দেখেছিলাম। এই ভিডিওতে 12 নম্বর কোয়েশ্চেনের আনসার কীভাবে লিখবে এবং কীভাবে তোমরা শুধুমাত্র একটা শিখে সবগুলো লিখতে পারবে। মনে করো এই 12 নম্বর কোয়েশ্চেনে কী আসছে এটা সবার আগে তোমরা পড়বে। 12 নম্বর কোয়েশ্চেন হচ্ছে suppose you are Runa and Lima in your friend. মনে করো রুনা এবং লিমা এই দুজন হচ্ছে তোমার বন্ধু। Now write a dialogue, এখন একটা ডায়লগ লিখো, between you and your friend, তুমি এবং তোমার বন্ধু, about the use and abuse of internet, ইন্টারনেটের অপব্যবহার সম্পর্কে তুমি এবং তোমার বন্ধু দুইজনে কথোপকথন করবে, তার মানে দুইজনের ডায়লগ লিখবে। এখন ডায়লগটা কীভাবে লিখবে? মনে করো এই ডায়লগটা তোমার পরীক্ষায় কমন আসে নাই, অ্যাবিউজ অফ ইন্টারনেট, এই ডায়লগটা তোমার পরীক্ষায় কমন আসে নাই, তাহলে তুমি কীভাবে লিখবে? একটু পর আমরা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে, তারপর গণিত রয়েছে, সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইব পূরণ হয় এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you so much. এটা হচ্ছে ডায়লগ। এখন ডায়লগের শুরুতে তোমাদেরকে বুঝতে হবে এটা গুড সাইড নাকি ব্যাড সাইড। এখানে হচ্ছে অ্যাবিউজ অফ ইন্টারনেট, ইন্টারনেটের অপব্যবহার, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এটা হচ্ছে ব্যাড সাইড। যদি ব্যাড সাইড রিলেটেড কোনো ধরনের ডায়লগ তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা কীভাবে লিখবে সেটা দেখে দিচ্ছি। ব্যাড সাইড রিলেটেড ডায়লগ আসলে তোমরা লিখবে, এখান থেকে মাত্র দুইটা ডায়লগ মুখস্থ করলে তোমরা তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের ব্যাড সাইড রিলেটেড ডায়লগ আসলে তোমরা খুব সহজে লিখতে পারবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড একটি ডায়লগ, সংক্ষিপ্ত একটা ডায়লগ শিখলে তোমরা যে কোনো ধরনের ডায়লগ লিখতে পারবে। এই একটা ডায়লগ শিখলে তোমরা গুড সাইড এবং ব্যাড সাইড দুই ধরনের ডায়লগ লিখতে পারবে। যেমন এখানে দেখো effect of smoking, drug addiction, road accident, water pollution, air pollution, child labour, load shedding, traffic jam, তারপর অ্যাবিউজ অফ ইন্টারনেট, এরকম যতগুলো প্রবলেম রিলেটেড ডায়লগ রয়েছে সম্পূর্ণ লিখতে পারবে। এখন দেখো ডায়লগে এখানে আমি দুইজন ব্যক্তির নাম লিখেছি, রাকিব এবং করিম। তুমি কিন্তু এরকম যে কোনো ব্যক্তির নাম লিখতে পারবে না। এখানে দেখো যে দুই ব্যক্তির নাম লেখা রয়েছে এই দুই ব্যক্তির নাম লিখতে হবে। এখানে হচ্ছে রুনা এবং লিমা, এই দুই ব্যক্তির নাম তুমি কিন্তু এখানে লিখতে হবে প্রশ্নের মধ্যে, আনসারের মধ্যে রুনা এবং লিমা। এখানে লিখবে রিনা তারপর লিমা। আমি এখানে কিন্তু উদাহরণস্বরূপ যে কোনো দুইজন ব্যক্তির নাম লিখেছি, তুমি প্রশ্নের মধ্যে যে দুই ব্যক্তির নাম লিখে থাকবে সেই দুই ব্যক্তির নাম এখানে লিখবে। তারপর এখানে হচ্ছে হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। করিম বলছে গুড মর্নিং, শুভ সকাল। রাকিব বলছে how are you, তুমি কেমন আছো? করিম বলছে I am fine and you, আমি ভালো আছি এবং তুমি কেমন আছো? রাকিব বলছে I am also fine, আমিও খুব ভালো আছি। What are you doing now, তুমি এখন কী করছো? করিম বলছে I am reading an essay about, আমি একটি এসে পড়ছি অ্যাবাউট সম্পর্কে। কী সম্পর্কে? এখানে যে বিষয়টা আসবে সেই বিষয়টা লিখে দিবে। রাকিব বলছে ইয়েস, হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, অথবা হার্মফুল অথবা ক্ষতিকারক, ফর আস, যেটা আমাদের জন্য।
করিম বলছে, ইয়েস, হ্যাঁ, I want to discuss about with you, আমি তোমার সাথে আলোচনা করতে চাই। কী সম্পর্কে এখানে লিখবে? এখানে মনে করে এই প্রশ্নটা আসলো, তাহলে এখানে কী সম্পর্কে লিখবে? অ্যাবাউট অ্যাবিউজ অফ ইন্টারনেট। তার মানে তুমি এখানে লিখবে, I want to discuss about with you abuse of internet. তারপর রাকিব বলছে, অবভিয়াসলি, অবশ্যই, অথবা অফকোর্স, অবশ্যই, যে কোনো একটা লিখবে। I am ready to tell you, আমি বলতে প্রস্তুত, whatever you wish to know, তুমি যে বিষয়টা সম্পর্কে জানতে চাও। করিম বলছে, I believe you know, আমি এটা জানি যে, এখানে সাবজেক্টটা লিখবে যে সম্পর্কে আসছে, যেমন abuse of internet. I believe you know abuse of internet is very harmful, ইন্টারনেটের অপব্যবহার খুবই ক্ষতিকারক। রাকিব বলছে, ইয়েস, হ্যাঁ, I understand your point, আমি তোমার কথাটা বুঝতে পেরেছি। করিম বলছে, ওকে, ঠিক আছে, you are right, তুমি সঠিক বলেছ। তারপর এখানে রাকিব বলছে, I am very glad to talk to you, আমি খুবই খুশি তোমার সাথে কথা বলে। I hope, আমি আশা করি, টু মিট you soon, তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে। করিম বলছে, you are welcome, তোমাকে স্বাগতম। রাকিব বলছে, thank you, ধন্যবাদ। সো এখানে দেখেন, এটা হচ্ছে ক্ষতিকারক যে প্রবলেম রিলেটেড যে ডায়লগ আছে সেই ডায়লগটা। যদি গুড সাইড রিলেটেড ডায়লগ আসে তাহলে এখানে কি লিখবে? এখানে লিখবে হার্মফুল না লিখে লিখবে কি? ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এবং এখানে is very harmful না লিখে লিখবে কি? Is very helpful, এটা খুবই উপকারী। এই দুইটা জিনিস জাস্ট পরিবর্তন করবে, তাহলে গুড সাইড রিলেটেড ডায়লগ শেখা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এভাবে খুব সহজে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের ডায়লগ আসলে শুধুমাত্র এই একটা ডায়লগ মুখস্থ করে লিখতে পারবে। এবং সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে এরকম হাতে কলমে দেখিয়ে দিব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।